তো বন্ধুরা চলে এলাম আবার রামনগর। এই সামনে আছে খেপিমা সাউন্ড, মাল এখন বাঁধা হচ্ছে।
সুপার ভিডিও হচ্ছে, হ্যাঁ চাঙ্গা মাল, হ্যাঁ একদম চাঙ্গা ভিডিও হচ্ছে।
আর কি কি সেট আছে নাম রামনগরে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। আমাদের মুখগুলো দেখাবে না নাকি গো? এই যে দাদারা সব বাঁধছে মাল। তো কালকে এখানেও কম্পিটিশান আছে, তো চলে আসবে। এখানে এই রোডের পাশেই খেলার মাঠেই হবে কম্পিটিশান। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে রামনগর। তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম রুবেল সাউন্ডের কাছে, কুবাজপুর রুবেল সাউন্ড।
তোমরা এখন খেতে যাবে না?
মালা মাইক মালা পরে দেবো পচা মালা।
মাল বাঁধা হচ্ছে এখন বন্ধুরা।
Rubel sound, Rubel sound, Rubel sound, Rubel sound.
তো চলে এলাম মালা মাইকের কাছে, এখানে মাল বাঁধা হচ্ছে। মালা মাইক, মায়াপুর, নদিয়া। এখনো কিছু চোং বাঁধতে বাকি আছে, মেশিনও এখনো লাটানো হয়নি।
এখানেও কালকে রোড শো কম্পিটিশান আছে, তো চলে আসবে রামনগর, এটা গোবিন্দপুরের পাশেই। তো চলো আর কি সেট আছে দেখাচ্ছি।